আসসালামু আলাইকুম। Voice of Islam and Agriculture VIA YouTube channel থেকে আমি বশির আহমেদ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, যাদের অক্লান্ত ঘামঝরা পরিশ্রমের মাধ্যমে আমরা যারা কৃষক তাদের কৃষি জমির ফসল বিক্রির ব্যবস্থা হচ্ছে। অপরদিকে যারা খামারি রয়েছেন, যারা এই ভুট্টা সাইলেন্স করে বিভিন্ন খামারে দিচ্ছেন, অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন গো খামারে দিচ্ছেন, তাদের দুটো রুটি রুজির ব্যবস্থা হচ্ছে। সেই সমস্ত ভাইদের অর্থাৎ শ্রমিক ভাইদের প্রতি আমার শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা রইল। বন্ধুরা, জামালপুর থেকে আগত প্রায় 10 থেকে 12 জন সৈনিক বলবো এদের, অর্থাৎ এরা প্রচুর পরিশ্রম করছেন। এদের ভিতরে রয়েছেন কিনু মণ্ডল, আমেজউদ্দিন, নুরুন নবী এবং আমাদের এই যারা এসেছেন পুরো টিম, তাদের টিম লিডার মোহাম্মদ হাফিজউদ্দিন। বন্ধুরা, এরা ভুট্টার জমি পরিষ্কার করে কেটে এই সাইলেন্স তৈরির কাজ কিন্তু করতেছে। এতে করে আমাদের যারা কৃষক তাদের জমি ভুট্টা গাছ বিক্রির ব্যবস্থা হচ্ছে। অপরদিকে এগুলো যারা খামারে রয়েছেন, যারা বাংলাদেশের বিভিন্ন খামারে এই সাইলেন্সগুলো বা এই গোখাদ্যগুলো পৌঁছে দেন, তাদের কিন্তু অনেকটাই উপকার হচ্ছে। যাদের ঘাম ঝরা পরিশ্রম এবং এই পরিশ্রমের ফলেই কিন্তু এই সাইলেন্সের কার্যক্রম পরিচালিত হচ্ছে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে সাইলেন্স কাকে বলে, একটু বলবো। সেটা হচ্ছে ভুট্টা, কাঁচা ভুট্টা গাছগুলো এগুলো এই মেশিনের দ্বারা গুঁড়ো গুঁড়ো করে বস্তা বন্দি করে এগুলোকে গরুর খাদ্যর উপযোগী করাকেই সাইলেন্স বলা হয়। এই সাইলেন্স প্রক্রিয়াটি বন্ধুরা একটি মেশিনের মাধ্যমে হয় এবং দেখতে পাচ্ছেন যে যে সমস্ত শ্রমিকগণ কাজ করতেছেন তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে এগুলো কেটে এবং মেশিনে ভাঙিয়ে এবং সেগুলোকে মানে বাজারজাত করার একটা প্রসেসিং এরা কিন্তু আসলে তৈরি করে দিচ্ছে। তো বন্ধুরা, আমরা যারা কৃষক তারা এই কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করি। তারা বিভিন্ন ফসল ফলায়, তার ভিতরে এই ভুট্টা একটা অন্যতম ফসল, যেটা আসলে বিভিন্ন ভাবেই মানুষের কাজে লাগে। আমরা এগুলো পাকিয়ে বিক্রি করতে পারি। আবার এটা কাঁচা অবস্থায় গাছগুলোকে ভাঙিয়ে স্যালেন্স প্রক্রিয়ায় এটাকে আমরা প্যাকেটিং করে আমরা গোখাদ্য হিসাবে পরিণত করে সেগুলো বিক্রির ব্যবস্থা করতে পারি। বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর খামারি রয়েছেন যারা আসলে গরু খামার করেন এবং তারা কিন্তু বিশেষ চাহিদা রয়েছে এই ভুট্টার এই স্যালেন্সগুলোর। এগুলো কিন্তু আসলে এই ব্যবসার সাথে যারা জড়িত তাদের ভিতরে অনেকেই আমাদের এলাকা রয়েছেন, তারা কিন্তু আসলে এগুলো কিনে নিয়ে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন গো খামারে কিন্তু এগুলো সরবরাহ করে থাকেন। এতে করে তারাও রুটি রুজির ব্যবস্থা হচ্ছে তাদেরও, আর আমরা যারা কৃষক তাদেরও আসলে জমি পরিষ্কার হচ্ছে এবং আমরা জমি আগে ভাগেই আবার অন্য একটা ফসল বপন করার একটা সুযোগ সৃষ্টি কিন্তু তারা করে দিচ্ছে। তো তারপরেও পরিশেষে আমি বলবো আসলে যারা এর সাথে জড়িত রয়েছেন তাদের ন্যায্য পারিশ্রমিক যাতে দেওয়া হয়, অর্থাৎ তারা এই কাজের থেকে যারা জড়িত তারা যেন ন্যায্য পারিশ্রমিক পায়, এটা আমার অনুরোধ থাকবে সকল খামারিদের প্রতি। বিশেষ করে এই পেশার সাথে যারা জড়িত রয়েছেন তাদের সুযোগ সুবিধা আমরা দাবি করতেই পারি, অর্থাৎ তারা অক্লান্ত পরিশ্রম করে কিন্তু এই ভুট্টাগুলোকে সাইলেন্স করার প্রক্রিয়া রয়েছে। তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটি Voice of Islam and Agriculture VIA K subscribe করতে পারেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার চ্যানেল আমি কৃষি বিষয়ক বিভিন্ন ভিডিও প্রচার করে থাকি এবং যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা ভালো থাকবেন এবং নিত্য নতুন ভিডিও দেখবেন বলে আমি আশা করছি। আর এই ভিডিওটি আমি উৎসর্গ করছি জামালপুর থেকে আসা এক ঝাঁক সৈনিকদের, যারা জামালপুর সরিষাবাড়ি এলাকা থেকে এসেছেন। ভালো থাকুন আপনারা সবাই, ধন্যবাদ।